হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে সয়াবিন রান্নার সহজ একটি রেসিপি আমি শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে চলুন ঝটপট আমরা রেসিপিটি একবার দেখে নেই। প্রথমে চুলায় একটি পাত্র নিয়ে তার ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সয়াবড়িগুলো হালকা বয়েল করে নেবেন। বয়েল করা শেষে সয়াবড়িগুলোকে উঠিয়ে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সয়াবড়ির ভিতর থেকে পানিটা বের করে নেবেন। এখন চুলায় একটি কড়াই দিয়ে তার ভিতরে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিবেন। এরপরে তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর ভিতরে অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। তারপরে গোল করে কেটে রাখা তিন থেকে চারটা আলু এটার ভিতরে দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেবেন যতক্ষণ না পর্যন্ত আলুগুলোতে বাদামি একটা কালার চলে আসছে। তিন থেকে চার মিনিট আলুগুলো ভাজার পরে আলুগুলো একটি বাটিতে সুন্দর করে তুলে নেবেন। এরপরে বয়েল করে রাখা সয়াবড়ির ভিতরে আমরা একটি ডিম ফেটে দিয়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতন হালকা একটু লবণ। দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমরা আবার একটি পাত্র চুলায় দিয়ে নিব। দিয়ে তার ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে সয়াবড়িগুলো দিয়ে দিব। দিয়ে সয়াবড়িগুলো ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট নাড়াচাড়া করে হালকা বাদামি রং আসা না পর্যন্ত এটা ভেজে নিব। এরপরে সয়াবড়িগুলো উঠিয়ে আমরা এর ভিতরে পরিমাণ মতন পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটার ভিতরে হালকা একটু পানি দিয়ে আমরা এটার ভিতরে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলা আর আলুটা কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব কুচি করে রাখা একটা টমেটো। তারপরে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা সয়াবড়িগুলো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো পাঁচ থেকে ছয় মিনিট। হালকা নাড়াচাড়া করার পরে এটার ভিতরে দেড় কাপ পরিমাণ পানি আমরা অ্যাড করে দিব।
এরপরে সাত থেকে আট মিনিট আমরা অপেক্ষা করব। এরপর এটার ভিতরে আমরা এক টেবিল চামচ চিলি সস দিয়ে দিব। আলাদা একটা ফ্লেভারের জন্য আমরা এটার ভিতরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরেই তো রেডি আমাদের গরম গরম সয়াবড়ি রেসিপি। ভাত এবং রুটি দিয়ে আপনারা এটা খেতে পারবেন। সন্ধ্যার একটা স্ন্যাক্স হিসেবেও এটা আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।